বাংলাদেশে এখন মৌসুমটা হচ্ছে ঝড় তুফানের সময়। এই সময় প্রচণ্ড শিলাবৃষ্টি এবং বজ্র সহকারে বৃষ্টি হয়। এই বজ্র বৃষ্টির কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রপাতের সংখ্যা ঘটছে। সেখানে প্রতিদিন কিছু না কিছু ব্যক্তি নিহত হচ্ছেন, আহত হচ্ছেন, বিশেষ করে বজ্রপাতের কারণে। আমরা দেখতে পাচ্ছি একটি তাল গাছের উপরে হঠাৎ করে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে জীবন্ত তাল গাছটি একেবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই বজ্রপাতের সময় সবাই সবসময় নিরাপদ এবং নিরাপদ দূরত্বে অবস্থান করবেন, নিরাপদ আশ্রয়ে থাকবেন। তা না হলে জীবনে মৃত্যুর ঝুঁকি হওয়ার সম্ভাবনাই বেশি। বড় কোনো গাছের নিচে কখনোই আশ্রয় করবেন না। বজ্রপাত যখন হবে, বড় বড় গাছ থেকে দূরত্ব বজায় রাখবেন। বিশেষ করে তাল গাছের নিকটে ঘেঁষবেন না। একটি তাল গাছে কিভাবে আগুন লেগে পুড়ে যাচ্ছে পুরো জীবন্ত গাছটি, এই ভিডিওতে দেখুন। একেবারে দাউ দাউ করে আগুন জ্বলছে এই তাল গাছটিতে। ভয়ঙ্কর রূপ এই তাল গাছের। Viral world news 360 বরাবরই ভাইরাল জাতীয় সংবাদগুলো তুলে ধরার চেষ্টা করে ভিডিওর মাধ্যমে। যদি আমাদের এই ভিডিও আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিকে like, comment, share করবেন। সবার সুস্থ, সুন্দর, নিরাপদ জীবন কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।